বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাই বোনদের নমস্কার, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ডাক্তার মোহাম্মদ জনাব আলী, বাংলাদেশ ডায়াবেটিক সমিতির স্বীকৃত চিকিৎসক। আমি বাংলাদেশ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করার পর বাংলাদেশ ডায়াবেটিক সমিতির ইডিসি কোর্স করে শুধুমাত্র ডায়াবেটিস রোগীদের চিকিৎসা সেবা এবং পরামর্শ দিয়ে আসছি। প্রিয় দর্শক, তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। এ পর্বে আমি আলোচনা করব ডায়াবেটিস কত প্রকার ও কি কি। ডায়াবেটিসকে মূলত চার শ্রেণীতে বা ধরনে বিন্যাস করা হয়েছে। ধরন এক বা টাইপ ওয়ান ডায়াবেটিস মেলাইটাস। এই ধরনের রোগীদের শরীরে ইনসুলিন একেবারেই তৈরি হয় না। এর আরেক নাম ইনসুলিন নির্ভরশীল ডায়াবেটিস মেলাইটাস বা ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস মেলাইটাস। সাধারণত কম বয়সে তিরিশ বছরের পূর্বে এই ধরনের ডায়াবেটিস দেখা যায়। মুখে খাওয়ার ওষুধ কোনো কাজ করে না। বেঁচে থাকার জন্য এই ধরনের রোগীদেরকে ইনসুলিন ইনজেকশন নিতেই হয়, অন্যথায় রক্তের সুগার বেড়ে এবং অম্ল বেড়ে রোগী অজ্ঞান হয়ে যেতে পারে, রোগী মারাও যেতে পারে। এ ধরনের রোগী সাধারণত কৃশকায় বা হালকা পাতলা গড়নের হয়ে থাকে। আমাদের দেশে ইনসুলিন নির্ভরশীল ধরন এক রোগীর সংখ্যা খুবই কম। ধরন দুই ডায়াবেটিস বা টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস। এদের শরীরে ইনসুলিনের পরিমাণ প্রয়োজনের তুলনায় কম থাকে অথবা ইনসুলিনের কার্যকারিতা কমে যায়। সাধারণত এই শ্রেণীর রোগীদের বয়স অধিকাংশ ক্ষেত্রে তিরিশ বছরের বেশি হয়ে থাকে। এ ধরনের রোগীরা সাধারণত স্থূলকায় বা মোটা হয়ে থাকেন। আমাদের দেশে টাইপ টু ডায়াবেটিস রোগীর সংখ্যাই সবচেয়ে বেশি। টাইপ টু ডায়াবেটিস রোগীদেরকে ওষুধ এবং ইনসুলিন উভয় দিয়েই চিকিৎসা দেওয়া যায়। সুশৃঙ্খল জীবনযাপনের মাধ্যমে সাধারণ মানুষের মতো দীর্ঘদিন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। এই ধরনের রোগীদের গড় আয়ু সাধারণ মানুষের সমান বা পনেরো থেকে তিরিশ বছর বৃদ্ধি পেতে পারে। ধরন তিন বা নির্দিষ্ট কারণভিত্তিক ডায়াবেটিস। জেনেটিক কারণে ইনসুলিন কম তৈরি হওয়া বা ইনসুলিনের কার্যকারিতা কমে যাওয়ার কারণে এই ধরনের ডায়াবেটিস হতে পারে। অগ্নাশয়ের বিভিন্ন অসুখ বা রোগ, যেমন অগ্নাশয়ের প্রদাহ, অগ্নাশয়ের পাথর হলে নির্দিষ্ট কারণভিত্তিক ডায়াবেটিস হতে পারে। বিভিন্ন হরমোনের আধিক্যের কারণে হতে পারে, ওষুধ ও রাসায়নিক দ্রব্যের সংস্পর্শের কারণে হতে পারে এবং বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে ধরন তিন ডায়াবেটিস হতে পারে। ধরন চার ডায়াবেটিস বা গর্ভকালীন ডায়াবেটিস বা প্রেগনেন্সি ডায়াবেটিস। বাংলাদেশে প্রতি সাতজন গর্ভবতী নারীর মধ্যে একজন গর্ভকালীন ডায়াবেটিসে আক্রান্ত। গর্ভবতী অবস্থায় রক্তের চিনি বা সুগার একটা সুনির্দিষ্ট মাত্রা অতিক্রম করলে তাকে গর্ভকালীন ডায়াবেটিস বলে। এই মাত্রাগুলি হলো অভুক্ত অবস্থায় রক্তের গ্লুকোজ ছয় দশমিক শূন্য মিলিমোল পার লিটার অথবা পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খাওয়ার পরে পূর্ণবয়স্ক মহিলাকে দু ঘন্টা পরে যদি সাত দশমিক আট মিলিমোল পার লিটারের বেশি হয় তাহলে তাকে গর্ভকালীন ডায়াবেটিস বলে। প্রসবের পর পঞ্চাশ শতাংশ ক্ষেত্রে এই ডায়াবেটিস থাকে না, পঞ্চাশ শতাংশ ক্ষেত্রে প্রসবের পর এই ডায়াবেটিস টাইপ টু ডায়াবেটিসে পরিণত হয় এবং আজীবন থাকে। অর্থাৎ দুইজন গর্ভকালীন ডায়াবেটিস রোগীর মধ্যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর বা সন্তান প্রসবের পর একজনের ডায়াবেটিস সারা জীবনের জন্য থেকে যায়, একজনের ডায়াবেটিস থাকে না। গর্ভবতী মায়ের ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে মা, ভ্রূণ ও সদ্য প্রসূত শিশু সকলের জন্যই বিপদ হতে পারে। ভবিষ্যতে সন্তানের ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। গর্ভকালীন ডায়াবেটিসে সঠিক খাদ্য ব্যবস্থা এবং ইনসুলিন ইনজেকশনের মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হয়। এই ধরনের প্রসব হাসপাতালে করা বাঞ্ছনীয়। গর্ভকালীন ডায়াবেটিসে গর্ভপাত, গর্ভস্থ শিশুর মৃত্যু, ভবিষ্যতে মা ও শিশুর ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। গর্ভকালীন ডায়াবেটিসে বেশি ওজনের শিশুর জন্ম, অকালে সন্তান প্রসব, জন্মের পর শিশুর মৃত্যু ও নানা ধরনের জন্ম ত্রুটি দেখা দিতে পারে। হাবাগোবা, বিকলাঙ্গ বাচ্চা, বুদ্ধি প্রতিবন্ধী বাচ্চা জন্ম নিতে পারে। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, শারীরিক পরিশ্রমে অনীহা, মুটিয়ে যাওয়া, বেশি বয়সে গর্ভধারণ এবং পরিবারে ডায়াবেটিস থাকলে গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। সঠিক সময়ে গর্ভকালীন ডায়াবেটিস শনাক্ত করে প্রয়োজনীয় চিকিৎসা পরামর্শ নিতে পারলে মা ও গর্ভস্থ শিশুর জটিলতাগুলি বহুলাংশে হ্রাস করা যায় বা কমানো যায়। গর্ভকালীন ডায়াবেটিস কেন হয়? গর্ভকালীন সময়ে প্লাসেন্টা বা গর্ভফুল থেকে কিছু হরমোন সিক্রেশন হয় বা নিঃসরণ হয়, যা ইনসুলিন নামক হরমোনের উৎপাদন বা কার্যকারিতাকে কমিয়ে দেয়। এর ফলে গর্ভকালীন ডায়াবেটিস হয়। আমার নিজের নামে একটি হসপিটাল আছে, ডাক্তার জোনাব আলী ডায়াবেটিস এবং diabetic foot hospital, Srikola bus stand, Ullapara, Sirajganj. আমার ইউটিউবে চ্যানেল আছে, ইউটিউবে চ্যানেল ওপেন করতে হলে ডক্টর জোনাব আলী সার্চ দিলে আপনার পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।